আসসালামু আলাইকুম। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে সম্মানিত পেশার নামটা কি জানেন? বিশেষ করে আমরা মুসলিম কান্ট্রির সম্মানিত পেশাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মসজিদের ইমাম সাহেব। হ্যাঁ, একটা মসজিদের ইমাম সাহেবকে ছোট বড় একটা সমাজের সবাই সম্মান করে। হুম, সবাই সম্মান করে, আর সম্মান পাওয়ার যোগ্য তিনি। কারণ ইমাম অর্থ হচ্ছে নেতা, সমাজের নেতা ইমাম সাহেবকে বোঝানো হয়। কিন্তু বাংলাদেশে তার উল্টো। একটা ইমাম সাহেব, বিশেষ করে গ্রাম অঞ্চলের যেগুলো মসজিদ আছে, উজু করা মসজিদগুলোর মধ্যে একটা ইমাম সাহেব বারো ঘন্টা, মানে রাত দিন বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা তো, মানে তিনি রাতকে যদি আমরা মাইনাস করে দিই বারো ঘন্টা, তিনি টেনশনের মধ্যে থাকে সবসময়। এমনকি অনেক সময় একটা ইমাম সাহেব চব্বিশ ঘন্টার টেনশনের মধ্যে থাকে। আমি মনে করি কখন জানি আমার চাকরিটা চলে যায়। কথাটা আমি কেন বললাম? মসজিদের ইমাম সাহেব যদিও আমাদের সমাজের নেতা, তবে বাস্তবিক অর্থে তিনি সমাজের গোলাম। কথাটা একটু তেতো হলো, এটা সত্য। কেন আমি গোলাম বললাম তাদের, কেন আমি তাকে গোলাম বললাম, অনেক অনেকে হয়তো বলতে পারেন। এবার একটু বাস্তবতার একটু আপনারা একটু চোখ বুলিয়ে দেখুন তো, আপনার মসজিদে ইমাম সাহেবের দিকে একটু নজর দেন তো, তিনি যে পরিমাণ বেতন পান, মানে যে সকালে বাচ্চাদেরকে পড়ায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, অনেক সময় তো কোনো কোনো মসজিদে তো ইমাম ইমামকেও আজান দিতে হয়, অর্থাৎ মসজিদে কোনো মুয়াজ্জিনও থাকে না। যিনি ইমাম সাহেব তিনি মুয়াজ্জিন, তিনি নামাজ পড়াবেন, তিনি বাচ্চা পড়াবেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিবেন, তিনি আবার পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করবেন। কিন্তু তাকে আমরা বাৎসরিক ভাবে কিংবা আমরা তাকে মান্থলি ভাবে কি পরিমাণ স্যালারি দিই বলুন তো? সবচেয়ে নিচু শ্রেণীর স্যালারি আমরা তাকে দিই। কেউ পাঁচ হাজার দেয়, কেউ দুই হাজার দেয়, এমনও আমি দেখেছি অনেক ইন্টারভিউ, অনেক আমি ইন্টারভিউ থেকে শুনেছি মসজিদ ইমাম সাহেবের বেতন মাত্র দুই হাজার টাকা মাসে। বছরে কত হয়? বছরে চব্বিশ হাজার টাকা। তাহলে মাসে দুই হাজার বা তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলি চলা কি সম্ভব? আর একটু একটু থেকে একটু হলে তার চাকরিটা কখন যেন চলে যায়, যে কেন আপনি আজকে দুই মিনিট আগে নামাজ পড়াইছেন, হুম, কেন আপনি দুই মিনিট পরে নামাজ পড়াইছেন, কেন অমুক তারিখ আপনি অমুক খুতবা দিয়েছেন, কেন ওয়াজ করেছেন, কেন এটার বিরুদ্ধে ওয়াজ করেন নাই, কেন এটা নিয়ে আপনি আলোচনা করেছেন। তারপর অনেকে বলেন যে কেন আমার বাচ্চাটাকে আপনি সকালে পড়ানোর সময় ও একটু পারে নাই, তা কেন আপনি তাকে একটু মারলেন। হুম, কত প্যারা, একটা মসজিদে ইমাম সাহেবকে কত প্যারা নিতে হয়। অথচ তাকে আমরা সমাজের নেতা হিসেবে, ইসলাম এটা বলে একটা ইমাম সাহেব হচ্ছে সমাজের নেতা, অর্থাৎ একটা সমাজের সমস্ত বিচার কার্য ওই ইমাম সাহেবই করার মতো সমাজের অধিকার দিয়ে রাখে আমাদের ইসলাম ধর্ম। কিন্তু আমরা তো সেটা করি না, বরং তাকে আমরা সবাই শাসন করি। কাকে? হুজুরকে। যে কেউ, কেন হুজুর আপনি দুই মিনিট আগে আপনি আজান দিয়েছেন, অমুক মসজিদে তো দুই মিনিট পর আজান দেয়, কেন আপনি জামাত আগে ভাগে করে ফেলেন, কই আমি তো এসে জামাত ধরতে পারি নাই, আমি তো টাইম নিয়ে এসেছি, অথচ আপনি টাইমের আগে নামাজ পড়াইছেন। এরকম অনেক কিছু, অনেক কিছু আমি দেখেছি। অনেক ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে মসজিদের সভাপতি রীতিমতো শাসায়, অনেকে গায়ে পর্যন্ত হাত তুলে। প্রত্যেক সমাজের মানুষের উচিত ইমাম সাহেবদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।